ড্রয়িংটা তো একেবারে আকর্ষণীয়, হ্যাঁ করে দিছি, টোটাল অল এভরিথিং কমপ্লিট। এটা নিতে পারবেন মাত্র 350 টাকায়। তাও কি এই ক্যাবিনেটটা এসপিএল বোর্ড দিয়ে করা, গর্জন প্লাইয়ের উপরে আমরা এসপিএল শিট হচ্ছে পেস্টিং করা। আসসালামু আলাইকুম আমরা প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটা বর্তমান সময়ের আধুনিক ইন্টেরিয়র ডিজাইনের আপনাদেরকে দেখাবো। এই ক্যাবিনেটটা এসপিএল বোর্ড দিয়ে করা, গর্জন প্লাইয়ের উপরে আমরা এসপিএল শিট হচ্ছে পেস্টিং করা। এইটা আপনারা করতে পারেন। এখানে 10 মিলি গ্লাস আমরা তাক দিয়েছি। এই ক্যাবিনেটটা আপনারা করতে পারবেন ১৮৫০ টাকা স্কোয়ার ফিট। আমরা এখন হচ্ছে যাব কিচেনে। তো আমরা ড্রয়িং রুমের হচ্ছে ডিজাইনটা দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে আপনার প্রয়োজন না হলেও আরেকজনের প্রয়োজন হবে, সেও উপকৃত হবে, আমারও প্রচার বাড়বে। তো প্রিয় দর্শক, আমি এখানে যে কিচেন ক্যাবিনেটটা করেছি, এখানে কি কি দিয়েছি, কত টাকা খরচ হয়েছে সেই বিষয়ে জানতে পারবেন। তো বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন প্লেট ট্রে, হ্যাঁ এই ট্রেটা কিন্তু আপনাদের আলাদা কিনে দিতে হবে। বিশেষ করে কিচেন অ্যাক্সেসরিজ যা লাগে, অ্যাক্সেসরিজের মধ্যে প্লেট ট্রে থাকবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কিচেন হুড লাগবে, তো এইটাও কিন্তু অটো চলে যাবে, হ্যাঁ এই যে এরকম ধাক্কা দিলে অটো চলে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্লেট ট্রে, তো এই ট্রে গুলো আপনারা নিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়লা ডাস্টবিন। আর এখানে উপরে এখানে যেহেতু একটা হচ্ছে উইন্ডো ছিল, জানালা ছিল, এজন্য এখানে আমরা এই যে মিডল যেটা মিডলের এইটা এতটুক নিয়ে আসা যেত যদি এটা না থাকতো, তো তারপর আনা যেত, কিন্তু এটা পুরাটা ওপেন রাখার জন্য আমরা এই পর্যন্তই সীমাবদ্ধ করে দিয়েছি। আর এই সাইডটাতে কিন্তু একেবারেই এই কর্নার থেকে শুরু করে আর উপরে দরজার উপরে দেখতে পাচ্ছেন পুরোটা করে দিয়েছি। আর উপরে আমরা ডাবল, যেমন এই দুইটা মিলে একটা পাল্লা, হ্যাঁ দুইটা মিলে একটা পাল্লা। এখানে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য কিন্তু খুবই বড় একটা গ্যাপ করে দিয়েছি। আর এখানে হচ্ছে যে মশলার কৌটা দেখতে পাচ্ছেন, মশলার কৌটাগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। তো আপনারা এই ধরনের যদি কিচেন ক্যাবিনেট করেন তাহলে পার স্কোয়ার ফিট পড়বে ১৮৫০ টাকা। আবার কিন্তু ১৬০০ টাকায় করা যায়। এখানে মাল ম্যাটেরিয়ালস এর কিছু ব্যাপার আছে, তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো আমাদের হচ্ছে অ্যাড্রেস অনেকেই আসেন না বা, তো আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুমে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, বিদেশে থাকেন, আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনি ভয়েস দিবেন আপনার বাসায় কি কি কাজ করাবেন। যেমন এখানে সিলিং ডিজাইন করেছি, ডিনার অর্গান করেছি, কিচেন ক্যাবিনেট করেছি। তো দর্শক, এটা হচ্ছে ওয়াশরুম। ভিতরে কিন্তু আমরা ওয়াশরুমের ভিতরে ক্যাবিনেট থাকে, হ্যাঁ এই ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা পিভিসি বোর্ড দিয়েছি। পিভিসি বোর্ডটা দিলে কি হয় হচ্ছে এটা ফায়ার মানে ওয়াটার প্রুফ, এটা আগুনে নষ্ট হবে, সরি পানিতে নষ্ট হবে না। এখানে একটা তাক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে তাকটা, এটাও পিভিসি বোর্ড দিয়ে করে দিয়েছি। এইখানে দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু পিভিসি বোর্ড দিয়ে করে দিয়েছি। আর এটা ওয়াশিং মেশিন এখানে রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা পিভিসি বোর্ড দিয়ে করা, ভিতরে মালামাল আছে। তো আর এটাও এই স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মজবুত করে করে দেওয়া, হ্যাঁ এখানে অনেক লোড নিতে পারবেন।